Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বেজে গেছে হচ্ছে, দাঁড়াও একটু দেখিনি, 10:30 মতো বেজে গেছে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি হচ্ছে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এদিকে তরকারিও বসিয়ে দিয়েছি। তো সকাল থেকে সত্যি কথা মানে কালকে রাত্রেই তো বললাম তোমাদের যে মাথাটা কেমন করছে, মানে মাথার ব্যথা করছে, কেমন দপদপ করছে। তো সারা রাত্রি সেই মাথা ব্যথায় ঘুমাতে পারিনি। তো এখনও মাথা ব্যথাটা করছে, মাথার মাঝখানে গরম হয়ে রয়েছে, আর ঠান্ডা তো রয়েছেই। তো সকালবেলা সোনাকে নিয়ে আজকে স্কুলে যাইনি অত ভোর ভোর। সত্যি কথা বলতে সত্যি মানে অত ভোরে উঠে না, মানে শরীরটা দেখছি প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে। মানে উঠলে শরীর খারাপ হচ্ছে না, কিন্তু ওই যে বাইরের কুয়াশা ঠান্ডাটা লেগে যাচ্ছে না, শরীরটা এত খারাপ হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তো আজকে মাথা তুলতেই পারলাম না, তো সোনাকে নিয়ে স্কুলে যেতে পারলাম না। তো তারপরে হচ্ছে আর শুয়ে থাকিনি, তারপরে উঠে ফোনে কি কি কাজ করছিলাম একটু টুকটাক। তারপরে হচ্ছে ঘরের কাজ বাজ, বাসি কাজ ফাসি কাজ সব সেরে ভাবলাম যে স্নান করে রান্না করব। তারপর দেখি বাসি কাজ করতে করতে দেখছি দেরি হয়ে যাচ্ছে, আর স্নান করে এসে খিদে পেয়ে যাবে। তো রান্নাটা করেই আর কি আমার সব কাজ কমপ্লিট, শুধু রান্নাটা হলেই রান্না করে স্নান করে তারপরে আর কি খাবো। তো চলো দেখে নাও কি কি রান্না করছি এখন। তো রান্না বসিয়ে দিয়েছি, চলো। তো এই দেখো ভাত হয়ে গেছে প্রায়, ভাতটা এক্ষুনি নামাবো। আর এর মধ্যে দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এর মধ্যে হচ্ছে পালং শাকের তরকারি, পালং শাক, আলু, ফুলকপি, তারপরে হচ্ছে আর কি সবজি, নানান ধরনের বিনস টিনস যা ছিল ফ্রিজে সবজি, সব সবজি দিয়ে পালং শাক দিয়ে একটা তরকারি। আর এই যে করবো হচ্ছে মুসুরির ডাল, এই যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো রেখে দিয়েছি, আর এই হয়েছে মাছ। তো চলো দেখতে থাকো আমি কি কি করি। আর ইয়ে ছিল না, পালং শাকের তরকারিতে দেখবে একটু বড়ি না দিলে ভালো লাগে না, তো ওই জন্য সোনাকে দিয়ে বড়ি আনিয়েছি। আর আলু ছিল না, আলু আনিয়েছি। আর সোনা আবার দেখো আমার জন্য এই চিট বাদামটা নিয়ে এসেছে, এগুলো আমি ভালো খাইও জানে, এটা নিয়ে এসছে। দেখো টাকাটা এখানেই রেখে দিয়েছে ফেলে। আর হচ্ছে মুড়ি নিয়ে এসছে, আর একটু আর 2 কেজি আলু নিয়ে এসছে, আলু ছিল না একদমই। তো চলো বক বক না করে রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই। দিয়ে আজকে মাথায় শ্যাম্পু করবো না, অনেকক্ষণ ধরে স্নান করবো। এই স্নান করতেও তো আবার ভয় লাগে না, আবার ঠান্ডা লেগে যাবে বেশি বেশি। তো যাই হোক চলো। তো দেখো ফ্রেন্ড আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটা এবার নামিয়ে নেবো। ভাতটা নামিয়ে এদিকে ডালটা বসিয়ে দেবো। তো <clears throat> আর তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো ডাল বসানোর আগে করবো, বড়িটা ভেজে নেবো, যেহেতু বড়িটা পরে এনেছে সোনা, মানে আমি ভেবেছিলাম যে দোকানে আর পাঠাবো না, তো তারপরে দেখলাম যে না, বড়ি ছাড়া ভালো লাগবে না খেতে। আর আলুও ছিল না, একটা দুটো আলু ছিল, তো দুটো আলু তরকারিতে দিয়েছি প্রথমে, তারপর দেখলাম যে না তরকারিটা একটু কমে যাচ্ছে, রাতে যদি আবার রুটির সাথে খাওয়া হয় তাহলে তো লাগবে, তো ওই জন্য সোনাকে দোকানে পাঠিয়েছিলাম পরে। তো তারপরে বড়িটা আগে ভাজা হয়নি, ওই জন্য এই কড়াইতে আরেকটা কড়াই বসিয়ে ওটাতে বড়িটা ভেজে নিলাম। বড়িটা ভেজে এর মধ্যে দিয়ে এর মধ্যে হচ্ছে মাছটা ভেজে নেব। তো প্রথমে ভেবেছিলাম মাছের তরকারি করবো, একটা ঝোল ফোল বা ঝাল যাই হোক কিছু একটা করবো। তো সোনা বললো মা একটু ডাল করো আর হচ্ছে ইয়ে করো, কি বলে মাছ ভাজো, মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে ভালো লাগে। তো সোনার মাছ ভাজা মাছের ঝোলের থেকে সোনাও সোনার বাবাও মাছ ভাজাটা খেতে বেশি ভালোবাসে। তো সবসময় তো আমি আর করি না মাছ, দেখবে সবসময় বড় বড়, আর এই মাছ আজকের মাছটা দেখো কত বড় বড়, ইচ্ছে করছিল না যে ভাজা খাওয়ার, মনে হয়েছিল একটু ঝোল টোল করি কিছু ভালো লাগে তাহলে খেতে। তো যাই হোক সোনার আবদার তো রাখতেই হবে তাই না, তো ওই জন্য মাছটা ভাজা করে এর মধ্যেই আর কি ডালটা বসিয়ে দেবো একেবারে। ভেবেছিলাম প্রেশার কুকারে বসাবো, তো আবার দেখলাম না প্রেশার কুকার আবার কি বসাবো, এর মধ্যে ভাজলাম তো এর মধ্যেই ডালটা বসিয়ে দিই। তো দেখো মাছ ভাজা আমার ওদিকে কমপ্লিট, আর এদিকে তরকারিটাও কমপ্লিট, তরকারিটা নামিয়ে নেবো আর হচ্ছে আর ডাল বসিয়ে দেবো ওইদিকে। তো মাছ ভাজাটাও প্রায় কমপ্লিট। তো সোনা বলছে মা আমার খিদে পেয়েছে, তুমি আমাকে খেতে দিয়ে দাও। তো ভাত তো ওইদিকে হয়েই গেছে, তো ভাবলাম ঠিক আছে তাহলে সোনাকে খেতে দিয়ে দিই। তো দেখো সোনার জন্য হচ্ছে একটা থালায় মাছ ভাজা তুলে নিচ্ছি। তো সোনার জন্য ভাত বাড়তে যাবো তখন দেখি চন্দন চলে এসেছে। তো দেখো এই যে ডালটা বসিয়ে দিচ্ছি আমি একেবারে ফোড়ন দিয়ে সব কিছু, পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা আর গোটা শুকনো লঙ্কা দিলাম। তার কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বসিয়ে দেবো টমেটো দিয়ে, বেশ ভালো লাগে এইভাবে ডালটা খেতে। একটু মানে কি বলতো প্রেশার কুকারে দিলে একটা দুটো সিটি দিলে হয়ে যায়, আর কড়াইতে একটুখানি টাইম লাগে, খুব একটা টাইম লাগে না। তো যাই হোক ডালটা বসিয়ে দিয়ে আর কি সোনাকেও খেতে দিয়ে দেবো। আর চন্দন বললো আমাকেও তাহলে খেতে দিয়ে দাও, আমিও খেয়ে নিই। তো আমি বলছি ঠিক আছে খেতে দিয়ে দিই তাহলে। তো এবার ওদেরকে খেতে দিতে গেছি, আর দেখো আমি এই কড়াইতে হচ্ছে বসিয়ে দিচ্ছি ডালটা, বড় কড়াইতে। বড় কড়াইতে দিলে কী হয় বলো তো, মানে ভালো হয় আর চারিদিকে ছিটকে ফিটকে যায় না। তো ওদের ভাত বেড়ে দিচ্ছি। তো চন্দন বলছে যে আমি ভেবেছিলাম যে আমি খাবো না এখন, তো ও চিল্লালো, বলছে না চুপচাপ এখন খেয়ে নাও। ও তো জানোই কেমন একটু সব কিছু মানে ও হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে সব কিছু নিয়ে ও সারাক্ষণ বলবে আগে খেয়ে নাও, খাওয়া দাওয়া করে সব কিছু, খাওয়া দাওয়া করে শরীর ফিট রাখো, তারপরে সব কিছু করবে, স্নান টান পরে করবে, আগে খেয়ে নাও। তো ওই জন্য দেখো না ওর চিল্লানো চোটে আমি আবার ছোট্ট একটা থালায় একটু ভাত নিয়ে আর কি খেয়ে নিলাম। তো যাই হোক তরকারিটা ভীষণই স্বাদ হয়েছে। তো চন্দন বলছিল আগের দিনেরটা বেশি টেস্ট হয়েছিল, আসলে আগের দিনের অনেক সবজি ছিল অনেক রকমের, আজকে হচ্ছে বেশি সবজি ছিল না, মানে ফ্রিজে যেইটুকু সবজি ছিল, যেহেতু পালং শাকটা রয়ে গেছে, পালং শাকটা এনেছে তো শুকিয়ে যাচ্ছিলো পালং শাকটা, তো ও বলছিল যে তাহলে হচ্ছে পালং শাক সবজি আনলে তারপর।
বাবা,
হুম। বলে ফেলো, বলে ফেলো।
এখানে সব থেকে বাজে নাম করা ধাবা কোনটা?
কেমন হয়েছে গো তরকারিটা?
আমার বাড়ি ভালো হয়েছে।
তরকারিটা কেমন হয়েছে? হ্যাঁ। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর চন্দন বলছিল যে আমি সবজি আনার পরে তারপরে তুমি তরকারিটা করতে পারতে। আমি বলছি হ্যাঁ তোমার সবজি আনতে আনতে তুমি কখন না কবে না কবে সবজি আনবে, ততক্ষণ আমার পালং শাক একেবারে নষ্ট হয়ে যাবে। দুয়াটি পালং শাক 10 টাকা নিয়েছে। আর টাকাটা বড় কথা না, জিনিসপত্র নষ্ট করতে আমার খুব গায়ে লাগে। আমি দেখেইছো তো তোমরা আমাকে জিনিসপত্র একদমই আমি নষ্ট করি না। একটা ভাত যদি নিচে পড়ে না মাটিতে, আমি সেটাও তুলে খাওয়ার চেষ্টা করি পরিষ্কার জায়গা থাকলে। হয়তো অনেকে বলবে কীরকম, হ্যাংলা টাইপের। আমি হ্যাংলা না গো, কী বলো তো, এই যে খাবারটা না কষ্ট করে আর কি জোগাড় করতে হয় মানুষকে, তো খাবারটার মর্ম আমি আগাগোড়াই বুঝি আর কি। বাবার বাড়িতে থাকতেও শ্বশুরবাড়িতে এসেও খাবার আমি একদমই নষ্ট, খাবার বলতে কি কোনো জিনিসই আমি নষ্ট সহজে করি না। যখন দেখি যে না এটা নষ্ট ছাড়া, মানে ডাল ফাল বা তরকারি ফরকারি নষ্ট হয়ে গেছে, তখনই আমি আর কি ফেলি। তাও তোমরা দেখেইছো আমার মানে যারা আমার পুরনো আর কি ভিউয়ার্স তারা তো দেখোই আমি খাবার দাবার একদমই নষ্ট করি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে দেখো আমার গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেল। আর তোমরা তো জানোই আমি কেমন একটু মানে খুঁতখুঁতে মানুষ, তো যতক্ষণ না আমার গ্যাস মানে রান্না করার পরে গ্যাসটা মুছবো, পরিষ্কার করবো, আর রান্না করতে করতেই যে কতবার মুছি তার ঠিক ঠিকানা নেই, তারপরে তো মুছি পরিষ্কার করি। তো যাই হোক, ওদিকে আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এদিকে হচ্ছে বাসনটা ধুয়ে নিচ্ছি। আর কি বলো তো, মাথাটা না চাপ ধরে রয়েছে, আজকে শ্যাম্পু করতেই হবে আমাকে, শ্যাম্পু না করলে থাকতে পারছি না। কি হয় বলো তো, এই যে শীতকাল তো, আর শীতকাল বলে কথাও না, আমার কি হয় বাথরুমে ধরো স্নান করতে ঢুকছি, স্কুল তো যেহেতু এবার সারাদিনে তো ব্যস্ততাই থাকে, হয়তো চান করতে ঢুকছি, মনে হচ্ছে না বেশিক্ষণ ধরে চান করলে টাইমটা এদিকে টাইমটা হয়তো সোনা ডাকলো বা যাই হোক, এই করে করে শ্যাম্পুটা করাই হয়ে উঠছে না। আর ঠান্ডাও লাগছে স্নান করতে <laughs> এখন, যেহেতু শীতকাল চলে এসেছে, তো এই জন্য আর কি শ্যাম্পুটা করা হয় না, আজকে করতেই হবে, কিছু করার নেই। তো দেখো হচ্ছে কড়াইগুলো মেজে নিচ্ছি। আরে না কড়াই মাজার না এই যে এই ইয়েটা এনেছে স্টিলের একটা কসবাইট, তো এটা না বেশ ভীষণ ভালো হচ্ছে কড়াইটা মাজা, মানে একবার কষ্ট করতে হচ্ছে না, মানে যে গায়ের জোর দিয়ে যে একটা কড়াইটা মাজতে হয় সেটা করতে হচ্ছে না, একটুখানি ব্যাস হাত বুলালেই হয়ে যাচ্ছে। এমনিতেও তো আমি গরম কড়াই সবসময় মাজার চেষ্টা করি, তাহলে একদম ঝকঝকে হয়ে যায়। তো যাই হোক চলো আমার সব কাজ কমপ্লিট।
এই দেখো, আজ সকাল থেকে তোমরা সোনার মুখ দেখোনি, এই দেখো সোনা স্নান হয়ে গেছে আমাদের। আর দেখো আমি ড্রেসটা পরে রয়েছি কেন বলো তো, একটু বেরিয়েছিলাম, গেছিলাম ব্যাংকে, ওই সোনার আর কি সোনাকে স্কুল থেকে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে বলেছে, কিন্তু সোনার এখনও 10 বছর হয়নি। কি যে জ্বালাতন এই স্কুলগুলো না, পুরো জ্বালিয়ে খায়। অবশ্যই স্কুলের বা কী দোষ বলো, আমাদের সরকার যা বলবে, স্কুলকে যা পারমিশন দেবে তাই তো করবে। অ্যাকাউন্ট খুলতে বলেছে, তো অ্যাকাউন্ট খুলতে গেছি, এর আগে একদিন নিউ ব্যারাকপুরে গেলাম স্টেট ব্যাংকে, সেখানে গিয়ে আমাকে বলছে যে 10 বছর হয়নি হবে না। তা আজকেও গেলাম আবার আমাদের এখানে স্টেট ব্যাংকে, আমাদের বাঁকড়ায়, সেখানেও বলছে 10 বছর হয়ে যাক, 10 বছরের পরের দিন আসবে। কি জ্বালাতন। আর এইদিকে আবার স্কুল থেকে স্যার বলছে অ্যাকাউন্ট খুলে নিয়ে আসুন, ফর্ম দেবে, ক্লাস 5-এর ফর্ম দেবে, তো সেটাই তখন ফর্ম জমার সময় লাগবে। কি যে করি না, মানে সত্যি উপায়, মানে কি করবো এখন বুঝে পাচ্ছি না। তো সোনার বাবা বললো চলো আগে ব্যাংকে কথা বলে আসি, স্টেট ব্যাংকে আমাদের বাঁকড়ায়, তো গিয়েছিলাম সেই জন্যই। তো দেখা যাক কি হয়। স্যারকে আমি বললাম তারপরে যে স্যার এরকম এরকম, ওর তো 10 বছর হয়নি, কি করবো? তো বললো ঠিক আছে অ্যাপ্লিকেশান একটা করে রাখুন। তো ওই জন্যই আর কি ব্যাংকে গেছিলাম। তো যাই হোক এইমাত্র আসলাম ব্যাংকের থেকে এসে, চন্দন এখনও স্নান করেনি, তখন তো দেখলে খেলাম ভাত, তো এখনও খিদে পাইনি, আবার একটু বেরোনোর ইচ্ছা আছে, তো চলো তোমাদেরও নিয়ে যাবো সঙ্গে করে। আর সোনা থাকবে বাড়িতে, সোনা তো আন্টি আসবে পড়াতে। কিরে ওরমভাবে তাকিয়ে আছিস কেন?
আর ওই যে দেখো চন্দনবাবু এখনো স্নান হয়নি তার। ওই যে হ্যালো করো, হাই করো, হাই, এই হাই করো।
Hi, hello hello hello.
তো এখন ও যাবে স্নানে, তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করবো। চন্দন বলছে এমন টাইমে খেতে দিলে আর হচ্ছে এখন খিদে পাচ্ছে না। আচ্ছা ও আসেই ওরম টাইমে, তাহলে আমি কি করে ওকে কোন টাইমে আমি খেতে দেবো বলো?
Hari বল।
তো যাই হোক চলো আবার পরে কথা হচ্ছে। ঠান্ডা মাথায় শ্যাম্পু করেছি, বলতেই ভুলে গেছি, মাথায় শ্যাম্পু করেছি, মাথাটা হালকা লাগছে, কিন্তু এদিকে জল বেশি ঘেটেছি না। আর জামা কাপড় জানো কতগুলো জামা কাপড় কেচেছি, সেগুলো মেলাও হয়নি, বাথরুমেই রয়েছে, সময় পেলাম না। স্নান করে বেরোতে না বেরোতে বলে বলে চলো তো, মানে ওর তো জানোই তো ওর কোনো মানে ই নেই, হট করে এক একটা কথা বলে দেয়, চলো এক্ষুনি বেরোতে হবে তো এক্ষুনি বেরোতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, তোমাদের খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ড দেখো আমরা খেতে বসে পড়েছি। এই যে দেখো এখন, তখন তো তোমাদের ভালো করে দেখানো হয়নি কাছের থেকে। এই হচ্ছে তরকারি, এইটুকু তরকারি বেঁচে রয়েছে। তরকারিটা এত টেস্ট হয়েছে না,
আমি মাঝখানে বসবো।
বস না এখানে বসলেই হয়। তো তরকারিটা এতটা টেস্ট হয়েছে যে তরকারি তখন খাওয়া হয়ে গেছে অনেকটাই, আর এখন একটুখানি রয়েছে তরকারি। এখন পালং শাক এসব মানে শীতের সবজিগুলো না দিয়ে খেতে বেশ ভালো লাগে, সবজি অনেকটা করে খাওয়া হয়ে যায়। আমি তো শুধু সবজিও খেয়ে নিই। এই হয়েছে। আর হয়েছে এই যে দেখো ডালটা তো তোমাদের দেখানো হয়নি। এই যে হচ্ছে পাতলা করে মুসুরির ডাল, টমেটো দিয়ে আর রসুন আর পেঁয়াজ দিয়ে। তো এই হয়েছে খাবার। ডালটা দেখো এই ডালটা তো তোমরা দেখেইছো আমি কেমন করে রান্না করি, দেখলেই তো। এরকম করে ডাল তোমরা করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তুমি খাবে না চা? কেন? তো এতখানি চা আমি খাবো? এটা গ্লাস তো, এটা এতখানি চা খাওয়া যায়?
বা আমি না চা খাবো না, আমি চা খাবো না, আমি খাবো না চা, খাও, আমি চা খাবো না।
খাও, যা খাবে খাও।
এটা চা, এটা তো তুমি আমার শরবত এনে দিলে এক গ্লাস।
বা তোমার নাম গো কন্যা বাড়ি
গুড ইভিনিং ফ্রেন্ড. তো সেই যে খাওয়া দাওয়া করলাম, দেখলেই খাওয়া দাওয়া করলাম, তারপরে না এসে একটু শুয়েছি। তখন তো 3:30 বেজে গেছিলো খাওয়া দাওয়া করতে করতে আজকে।
রিটেক।
তো বাইরে থেকে এসে খাওয়া দাওয়া, মানে ওই যে ব্যাংকে গেছিলাম, তো সেখান থেকে এসে খাওয়া দাওয়া করে টোরে বিছানায় এসে একটু শুয়েছি। আর না মানে তখনই বলছিলাম তোমাদের চোখটা জ্বলে পড়ে যাচ্ছে। তো তারপরে শুয়েছি, তারপরে উঠেছি, দেখি উঠে মানে শুয়েছি তো শুয়ে শুয়েই মানে কেমন একটা শরীরের মধ্যে অস্বস্তিকর হচ্ছে, তো দেখি কি জ্বর চলে এসছে। তো তারপরে উঠে উঠে না আর ভালো লাগছে না কিছু। তারপরে ওষুধ খেলাম, ওষুধ খাওয়ার পরে নাহলে যদি আবার বাড়াবাড়ি হয়, সোনাকে নিয়ে স্কুলে যেতে হয়, আজকে তো দেখলেই যেতে পারলাম না স্কুলে। তো ওষুধটা খাওয়ার পরে তারপরে হচ্ছে চন্দন বললো তাহলে একটু ই করো, লিকার চা খাও, গলাটা ভালো লাগবে, শরীরটাও ভালো লাগবে। তো এখন চা করে আনলো, এই দেখো
আর আমার কাজটাও বাড়বে।
দেখো চা করে আনলো, দেখো কেমন কোন গ্লাসে করে চা। যাই হোক চাটা খাই। আর সোনা এক্ষুনি পড়ে উঠলো, এখন 7:30 বেজে গেছে, এই মাত্রই আন্টি গেল পড়িয়ে। আর দেখো আমি জামাটাও ছাড়তে পারিনি, সেই যে এসে জামাটা মানে সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার পরে মানে এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেখানে যাওয়া তো কোন দূর, শরীরটাই ভালো লাগছে না আর যাবো। তো যাই হোক এখন চাটা খেয়ে নিই, নাহলে চাটা ঠান্ডা হয়ে। এটা শক্ত তো, এটা তো শক্ত হয়ে গেছে এখন, ওটাই খাবো আমি, এটা আমি খাবো না।
আছে। হ্যাঁ,
চালু করে দে, আমি এটা খাবো।
আমাকে দুটো দে তাহলেই হবে। হুম,
তো ফ্রেন্ড দেখো এই যে আমরা এখন রাতের খাবার খেতে বসেছি। তো এই হয়েছে খাবার।
বেশ, দুটো হয়ে গেল।
আর এই যে দেখো বেগুন পোড়া, না বেগুন ভাজা, দেখো এটা বেগুন ভাজা মনে হচ্ছে তোমাদের কিছু? এটা কি বেগুন ভাজা মনে হচ্ছে তোমাদের?
না, এটা বেগুনের বাবা।
তো এই হয়েছে বেগুন ভাজা করলো, আর সোনার খাওয়া হয়ে গেছে। তো আর এই যে ডাল, পুরো ডাল দিয়ে খাবো আমি একটু। আর এই যে তরকারি, চন্দনকে তরকারি দিয়ে দিয়েছি, আর সোনা সস দিয়ে আর ডিমের পোচ দিয়ে খেয়েছে। তো যাই হোক এই রান্না করেছে চন্দন, যতটা পেরেছে করেছে। রান্না তো করেছে, রান্নাঘরের যে অবস্থা করে রেখেছিল গো, তোমাদের যদি একটু দেখাতাম।
এই জন্য কোনো যাই না গো।
তো যাই হোক যেটুকু করেছে অনেকটাই করেছে, এইটুকু করলেই অনেক আমার কাছে। তো করেছে, রান্না।
করে দিবি। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই, আজকে খেয়ে শুয়ে পড়বো। এখন হচ্ছে 11টা বাজতে যায়, দেখো তাও দাঁড়াও।
খেয়ে শুয়ে পড়বি আবার তাহলে।
হ্যাঁ তো খেয়ে শুয়ে পড়বো না। তো যাই হোক সকালে আবার স্কুল আছে, তো খেয়ে একটা ওষুধ খাবো, মোটামুটি শরীর ঠিক হয়ে যাবে। এখন মানে অতটাও খারাপ লাগছে না আমার, যখন মানে ওই সন্ধ্যেবেলা ঘুম থেকে ওঠার পরে যতটা খারাপ লাগছিল না, এখন একদম মানে ঘাম দিচ্ছে এখন। তো এখন শরীরটা বেশ ভালো লাগছে, মানে চনমনে একটু লাগছে। তো ফ্রেন্ড আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো এইমাত্র। খাওয়া দাওয়া করে কয়টা বাসন ছিল শুধু সে কটা মেজে রেখে আর কি চলে আসলাম। একেবারে বিছানায় হাত পা ধুয়ে এখন কেমন অয়েলি অয়েলি লাগছে মুখটা, কারণ হচ্ছে ক্রিম দিলাম তো, ওই নাইট ক্রিমটা দিলাম, ওই জন্য এরকম লাগছে তেল তেলে পুরো। তো যাই হোক সম্পূর্ণ কমপ্লিট, সব কিছু কমপ্লিট, বিছানায় চলে এসেছি। তো ভালোই বানিয়েছে গোলা রুটিটা, তো শুধু একটু নুনটা কম হয়েছে, নুনটা যদি আরেকটু হতো তাহলে বেশ ভালো হতো। তবে যাই হোক সব মিলিয়ে বেশ ভালোই হয়েছে। যাই হোক এইটুকু করলেই আমার অনেক আমার জন্য, কারণ দেখো আমরা তো সবসময় ঘরের কাজ করি তাই না। এবার ছেলেরা অসুস্থ হলে মেয়েরা তার প্রাণপণ সেবা করে, আর মেয়েরা ঘরের বউরা অসুস্থ হলে ছেলেরা সেবা করবে না সেটা কখনো হয়?
হয় হয় হয়, এটা কি হয়?
তাই তো হয়। তো যাই হোক তো ভাগ্য করলে এরকম একটা পতি পাওয়া যায়।
পতিদেব, শুধু পতি না, পতিদেব।
তো সতী মানুষেরই পতি ভালো হয় তাই না? আমি সতী বলেই আমার পতি ভালো হয়েছে। বেশি মজা করে ফেললাম, তো তোমরা কিছু মনে করো না, মজা করলাম একটুখানি। তো যাই হোক আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন শরীরটা বেশ ফিট আছে, তো তবুও রাত্রেবেলা একটা ওষুধ খেয়ে নেবো, কারণ হচ্ছে কি বলতো আর জ্বরটাকে আসতে দেবো না, মানে খেয়ে রাখলে কি হবে আর জ্বরটা আসবে না। তো যাই হোক আজকে ব্লগটা তো কেমন লাগলো আর এখানেই শেষ করে দেবো ব্লগটা, আর বাড়াবো না, শুয়ে পড়বো। কি বলতো রাত জেগে জেগে না আরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আজকে ভাবছি আর রাত জাগবো না, এডিট করতে করতে না অনেকটা রাত হয়ে যায়, প্রায় হচ্ছে 12:30 1টা বেজে যায় আমার শুতে শুতে। তো ভাবছি এখন থেকে কিছুটা এডিট করে রাখবো, বাদ বাকিটা সকালে করে তারপরে আপলোড করবো। তো যাই হোক দেখো বারবার শুধু যাই হোক যাই হোক বলছি, কেন জানি না বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে, যাতে আমার ভিডিও সবাই দেখতে পারে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দেবে। তো তাহলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেটার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে মানে ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সব সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাকে বেশি বেশি করে মনে রেখো। তো চলো টাটা, গুড নাইট।